আসসালামু আলাইকুম। দেখুন, আমি একটি নারকেল হাতে নিয়েছি, এটা কাঁচা নারকেল। এটাকে আমি কিভাবে মাঝখান থেকে কাটবো, হ্যাঁ ফাড়বো, সেটাই হচ্ছে ফাটাবো। এটা টেকনিকটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা শুকনা নারকেল। এটা আমি মাঝখান দিয়ে একটা পানি নিয়ে আমি একটা সার দিচ্ছি, মাঝখান দিয়ে একটা দাগ দিচ্ছি যে ওই সই জিনে এই নারকেলটা ফাটানো হয়। তো এটা হচ্ছে একটা টেকনিক, কারো যদি জানা না থাকে যে আপনি বাড়ি দিবেন এলোমেলো ভাঙবে, হ্যাঁ সমানভাবে ভাঙবে না, আপনি কোড়াইতে সমস্যা হবে। তো সেটার একটা টেকনিক যে আপনি দেখেন কি সুন্দরভাবে আমি একদম মাঝামাঝিভাবে পানিটা ভিজাইছি, সম্পূর্ণটা ভিজাই নাই কিন্তু। আর পানিটা বের করে রাখছি, পানিটা কারণ যে পড়ে যাবে দেখে তার জন্য। আপনি যদি পানি এমনি যদি বড় একটা বল নিয়ে যদি ভাঙেন তো পানি না বের করলে হবে, পানিটা বের করে নিয়েছিলাম। তো এটা একবার কিন্তু সম্পূর্ণ কাঁচা কাঁচা নারকেল আসলে ওইভাবে ভাঙে না, সমানভাবে এলোমেলো ভাঙে, হ্যাঁ পাকাগুলো হয়তো বা ভাঙে, তার জন্য। তো দেখেন আমি একটা কিন্তু ভিজিয়ে নিয়েছি সুন্দরভাবে, যেভাবে ভাঙবে এইভাবে দিছি। এখন আমি হাতের কাছে পেয়েছি আমি একটা হ্যামার, মানে হাতুড়ি দিয়েই আমি ভাঙবো এখন। দেখেন হাতুড়ির সাইড দিয়ে আমি ভাঙতেছি, দেখা যাক যে হাতুড়ি দিয়ে আসলে সমানভাবে ভাঙার কথা না, এলোমেলো ভাঙার কথা। তারপরে আমি একটু দেখছি যে দেখেন যে কিভাবে একদম মাঝ বরাবর ওই যেখানে পানি দিয়ে ভিজানো রয়েছে ওইভাবেই নারকেলটা ভেঙে যাবে। তো আমি আসলে ট্রাই করছি, নারকেলটা একদম কাঁচা, হ্যাঁ তার জন্য ভাঙ্গাটা কষ্ট হচ্ছে। এটা শুকনা নারকেল হলে অত দ্রুতই আপনি ভেঙে যেত। দেখেন কিভাবে হয় এটা, আসলে এলোমেলো ভাঙবে না আসলে সইভাবে ভাঙবে সেটাই দেখার বিষয়। তো দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ ভেঙে গেছে। দেখেন আপনি যেভাবে দেখছেন একদম যেভাবে আমি পানি দিয়ে দাগ দিয়েছি, হ্যাঁ যেভাবে সেই সরাসরি ভেঙে গেছে। তো এটা নারকেল কেউ যদি এই সমানভাবে ভাঙতে চান তাহলে অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করবেন, তো অবশ্যই আপনার নারকেল কোড়ানোর জন্য আপনার জন্য সুবিধা হবে। দেখেন আমি পানি দিয়ে যেভাবে ভিজানো হয়েছে ওই সই এটা ভেঙে গেছে। তো এটা আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।